divya-ramayan স্বামী অপূর্বানন্দ, সুন্দর কান্ড পর্ব এক। সমুদ্র লঙ্ঘনের উদ্যোগ। সৈন্যদল নিয়ে অঙ্গদ সমুদ্র তীরে যত এগিয়ে চললেন, ততই দেখলেন যে অন্তহীন ক্রীড়া চঞ্চল দিগন্তব্যাপী উত্তাল তরঙ্গ সমাকুল অগাধ জলরাশি, কোথাও কুল কিনারা দেখা যায় না। কি করে এই সমুদ্রের অপর পারে যাওয়া যাবে? খুবই উদ্বিগ্ন হতাশ প্রাণে তারা আরও এগিয়ে যেতে লাগলেন। যদিও কোথাও কূলের সন্ধান পাওয়া যায়। অনন্তর সকলে এক পর্বতের উপর উঠে পর্যবেক্ষণ করে বহুদূরে সাগরের অপর তীর দেখতে পেলেন, কিন্তু এ সাগর লঙ্ঘনের কোনো উপায় না দেখে সকলেই হলেন বিষাদগ্রস্ত। অঙ্গদ সকলকে আশ্বাস দিয়ে প্রবীণ যূথপতিদের সঙ্গে পরামর্শ করে বললেন, তোমাদের মধ্যে এমন বীর্যশালী কে আছেন এই যোজন যোজন বিস্তৃত সাগর লঙ্ঘন করতে সক্ষম? কে সুগ্রীবের আদেশ পালন করে আমাদের সকলের প্রাণ রক্ষা করবে? তোমরা সকলেই পরাক্রান্ত, এখন তোমাদের শক্তির পরিচয় দাও। অঙ্গদের কথা শুনে যূথপতিগণ নিজ নিজ লম্ফন সামর্থ্যের পরিচয় দিলেন। গয় বললেন, দশ যোজন যেতে পারেন, গবাক্ষ বিশ যোজন, শরভ ত্রিশ, ঋষভ চল্লিশ, গন্ধমাদন পঞ্চাশ, মৈন্দ ষাট, দ্বিবিদ সত্তর এবং সুসেন আশি যোজন। জাম্ববান বললেন, আমি এখনো নব্বই যোজন যেতে পারি। যৌবনকালে আমি আরও বেশি দূরে যেতে পারতাম। যূথপতিদের লম্ফনের পরিমাণ শুনে অঙ্গদ সকলকে আনন্দিত করে বললেন, আমি শত যোজন অনায়াসে অতিক্রম করতে পারি, কিন্তু ফিরে আসতে পারবো কিনা তা জানি নে। তখন জাম্ববান অঙ্গদকে বললেন, তোমার পরাক্রম আমরা জানি, তুমি মহাবীর বালির সুযোগ্য পুত্র, কিন্তু তুমি এখন আমাদের প্রভু আজ্ঞাদাতা, অতএব তোমার যাওয়া হতে পারে না। যে এ কার্য সাধনে সক্ষম তাকেই নিয়োগ করতে হবে। এই বলে তিনি পার্শ্বস্থ হনুমানকে সম্বোধন করে বললেন, হে মহাবীর, তুমি চুপ করে আছো কেন? তোমার বিক্রম দেখাও। তোমার জন্ম রহস্য আমরা জানি। তুমি পুঞ্জিকাস্থলা অপ্সরা, যার অপর নাম অঞ্জনা ও পবনদেবের পুত্র। দেবাংশে তোমার জন্ম এবং ব্রহ্মার বরে তুমি অস্ত্রে অবদ্ধ। তুমি জন্মেই নবোদিত সূর্যকে সুপক্ক ফল মনে করে গ্রহণ করার জন্য আকাশে লম্ফ প্রদান করে বহু শত যোজন উঠেইছিলে। হে পবনপুত্র, তুমি ছাড়া এ সমুদ্র লঙ্ঘন করে সীতার সংবাদ আর কেউ আনতে পারবে না।
তুমি পরাক্রম দেখাও এবং আমাদের সকলের জীবন রক্ষা করো। সুগ্রীবের আদেশ পালনে অসমর্থ হলে আমাদের সকলেরই মৃত্যু অবশ্যম্ভাবী। হে মহাতেজা, ভগবান বিষ্ণুর তিন পাদক্ষেপের মতো তুমিও পাদক্ষেপ করে সমুদ্র লঙ্ঘন করো। জাম্ববানের কথা শুনে হনুমান ভীষণ গর্জনে সকলকে আনন্দিত করে সমুদ্র লঙ্ঘন উপযোগী বিরাট আকার ধারণপূর্বক আস্ফালন করতে লাগলেন। তিনি অঙ্গদাদিকে অভিবাদন করে বললেন, সকলে নিশ্চিন্ত হন, আমি সমুদ্র লঙ্ঘন করে সীতার সংবাদ আনব। এ স্থান উপযুক্ত নয়। আমি মহেন্দ্র পর্বতে আরোহণ করে ওই পর্বতের বিশাল স্থির শিখরতে সমুদ্র উল্লঙ্ঘনের ব্যবস্থা করব। হনুমানের সমুদ্র উল্লঙ্ঘন। সকলের সঙ্গে হনুমান মহেন্দ্র পর্বতে উঠে সূর্য, ইন্দ্রাদি দেবগণ ও ভূতগণকে বন্দনা করে এবং পূর্বাশ্ব হয়ে জন্মদাতা পবনদেবকে স্মরণ করে প্রাণবায়ু রোধপূর্বক স্ফীত হতে লাগলেন এবং বিশাল ভুজদ্বয়ে পর্বতে ভর দিয়ে কোটি দেশ চরণ ও কর্ণ সংকুচিত করে পরব্রহ্ম শ্রীরামচন্দ্রের ধ্যান করতে লাগলেন। পরে সকলকে লক্ষ্য করে বললেন, রাম পরিত্যক্ত অমোঘ শরের মতো আমিও দ্রুত কার্যসিদ্ধির জন্য আকাশ মার্গে যাচ্ছি। আজই লঙ্কায় গিয়ে সীতাকে দেখব। সেখানে যদি সীতাকে না পাই তবে সমান বেগেই সুরলোকে যাব। মানুষ প্রাণত্যাগ সময় একবার মাত্র যার নাম স্মরণ করে ভবসাগর পার হয়, তার স্বরূপতা প্রাপ্ত হয়। আমি সেই রামের দূত। তাছাড়া তার অঙ্গুরীয় আমার কাছে রয়েছে। আমি হৃদয়ে তারই ধ্যান করছি। আমি যে এ ক্ষুদ্র সমুদ্র পার হব তাতে আর আশ্চর্য কি? এই বলে পবননন্দন দক্ষিণাস্য হয়ে সত্বর আকাশ মার্গে উত্থিত হলেন। তখন তার হস্তদ্বয় প্রসারিত, গ্রীবা সরল, চরণদ্বয় আকুঞ্চিত ও দৃষ্টি ঊর্ধ্ব। হনুমান বায়ু ভরে মহাবেগে আকাশ মার্গে সমুদ্রের উপর দিয়ে যাচ্ছেন দেখে দেবতারা প্রসন্ন হয়ে পুষ্পবৃষ্টি করলেন। সূর্য তাপদানে বিরত হলেন এবং পবন দেবতাকে বিজন করতে লাগলেন। হনুমান আকাশপথে এগিয়ে চলেছেন। সমুদ্রগর্ভে পথিমধ্যে মৈনাক পর্বত হনুমানকে পরিশ্রান্ত মনে করে বললেন, তুমি আমার আশ্রমে একটু বিশ্রাম করো। হনুমান মৈনাকের আতিথেয়তায় সন্তুষ্ট হয়ে উত্তর দিলেন, তোমার কথাতেই আমি আতিথ্য লাভ করেছি, দুঃখিত হয়েও না। রাম কার্যে বিলম্ব করা চলে না। দিনও শেষ হয়ে এলো, কাজও শেষ না হওয়া পর্যন্ত কোথাও বিশ্রাম করব না, এই আমার সংকল্প।
এই বলে স্মিত হাস্যে হনুমান মৈনাক পর্বতকে হস্ত দ্বারা আদরে স্পর্শ করে আকাশ মার্গে যেতে লাগলেন। দেবগণ হনুমানের বলবিক্রমে পরীক্ষার জন্য নাগমাতা সুরসাকে পাঠালেন। সুরসা ভীষণ মূর্তিতে হনুমানের অগ্রগতির পথ রোধ করে বললেন, হে বীর, বিধাতা তোমাকে আমার ভক্ষরূপে নির্দিষ্ট করেছেন, আমার মুখের মধ্যে প্রবেশ করো। তা শুনে হনুমান তার শরীর স্ফীত করলেন। সুরসা নাগিনীও তার মুখ বেদন বাড়াতে লাগলেন। অকস্মাৎ হনুমান অঙ্গুষ্ঠ প্রমাণ হয়ে নাগিনীর মুখে প্রবেশ করে সঙ্গে সঙ্গে বেরিয়ে এলেন এবং আকাশে উঠে নিজ রূপ ধারণ করে বললেন, দেবী নমস্কার, আমি আপনার কথা রেখেছি, এখন সীতার কাছে যাচ্ছি। সুরসা হনুমানের অলৌকিক শক্তি দেখে সন্তুষ্ট হয়ে নিজ রূপ ধারণ করে বললেন, সৌম্য, তোমার যাত্রা জয়যুক্ত হোক। শীঘ্রই সীতার দুঃখমোচন করে রামের সঙ্গে তার মিলন ঘটাও। পথিমধ্যে সিংহিকা নাম্নী এক রাক্ষসী হনুমানকে আকাশপথে যেতে দেখে তার পথরোধ করে আকাশ পাতাল প্রসারী মুখ বিস্তার করে তাকে ভক্ষণের জন্য আকর্ষণ করল। হনুমান বিপদ বুঝতে পেরে বর্ষার মেঘের ন্যায় স্ফীত হলেন। সিংহিকা তার মুখ বেদান বিস্তৃত করতে লাগলো। তখন হনুমান অকস্মাৎ ক্ষুদ্রকায় হয়ে রাক্ষসী শরীরে প্রবেশ করলেন এবং তার মর্মস্থান বিদীর্ণ করে তাকে হত্যা করে আবার বেরিয়ে এলেন।